বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বাটিকের এই ড্রেসগুলো এত বেশি সুন্দর হয় কেন বলেন তো? কারণ এই কাপড়ের কোয়ালিটি খুব বেশি ভালো, এর মধ্যে কালারটা খুব সুন্দরভাবে বসে। আর এখন যেভাবে রোদ যাচ্ছে, এই রোদে কাপড়গুলো শুকালে খুব সুন্দরভাবে কালারটা ফুটে ওঠে, দেখতেও খুব চকচকে লাগে। আর এর কালার গ্যারান্টি তো হান্ড্রেড পারসেন্ট। তো রোদ বেশি থাকার কারণে কাপড়ের মধ্যে রংটা খুব সুন্দরভাবে বসছে, দেখতেও এখন কিন্তু ভালো লাগছে বেশি। দেখুন তো চকচকে একটা ভাব কাপড়ের মধ্যে চলে এসেছে। তো বাটিক কাপড়গুলো আসলে যত বেশি রোদে শুকানো যায় তত বেশি দেখতে ভালো লাগে। আর কাপড়ের কোয়ালিটিটাও খুব প্রিমিয়াম, এজন্য এর মধ্যে বাটিক প্রিন্টটা খুব সুন্দরভাবে বসানো যায়। আর এবারের বাটিক ড্রেসগুলো রূপকথা ব্র্যান্ডের বাটিকগুলো বেশি এসেছে, তবে রূপকথা, হাতের ছোঁয়া এগুলো একই রকমই আছে, কোয়ালিটি সব একই ধরনেরই থাকবে। এই টাইপের ড্রেস কিন্তু এর আগের ভিডিওতে আমি একটা দেখিয়ে দিয়েছিলাম, তবে সে বাটিক প্রিন্টটা ছিল অন্যরকম আর এবারেরটা অন্যরকম এসেছে। আর এই যে এই ড্রেসটা, এই ড্রেসটার কথা আর কি বলবো, এই ড্রেসটাও আমার বারবার আনতে হয়, যতবারই আনি ততবারই শেষ হয়ে যায়। তো রোজার মধ্যে কিন্তু অনেকেই আমার কাছে এই ড্রেসটা চেয়েছিলেন, তো কিছু কিছু আপুকে এই ড্রেসটা আমি দিতে পারিনি। তো যারা যারা চেয়েছিলেন এবার কিন্তু নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো একবার পাওয়া যায় আরেকবার পাওয়া যায় না। তো যখন পাওয়া যায় তখন আপনারা নিয়ে নেবেন। তো এর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, জিগজ্যাগ প্রিন্টটা নিচের দিকে থাকাতে বানানোর পরে এত বেশি ভালো লাগে এই ড্রেসটা, বিশেষ করে ওড়নাটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো এই ড্রেসগুলোর দাম থাকবে বারোশো টাকা করে। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই এই ড্রেসগুলোর দাম বলে দেই, তারপরেও আপনারা অনেকেই এই ড্রেসগুলোর দাম জিজ্ঞেস করেন, আপনারা কেন যে পুরো ভিডিও দেখেন না বুঝতে পারি না। তো এখন যে ড্রেসটা দেখাচ্ছি এর কালার কম্বিনেশনটা এত বেশি আসলে সুন্দর, এটা অ্যাশ কালারও বলা যাবে না, আবার ব্ল্যাকও না, খুবই সুন্দর একটা কালার। তার মধ্যে এইভাবে জামদানি স্টাইলে বর্ডার করা আছে নিচের দিকটাতে, আর পুরো জামাতে খুব সুন্দর করে একটা বাটিক প্রিন্ট করা ছোট ছোট করে।
তো এটার প্যান্টের কাপড়টা একই কালার, নিচের দিকটাতে খুব সুন্দরভাবে যে জামদানি স্টাইলে একটা বাটিক প্রিন্ট করা। এটা না এত বেশি আসলেও সুন্দর লেগেছে আমার কাছে। হাতার কাপড়টা দেখিয়ে দিলাম, আর এখন দেখাচ্ছি ওড়নাটা। তো যাদের যাদের এই ড্রেসগুলো ভালো লাগবে খুব দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানার ফোন নম্বর ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে হলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অগ্রিম বিকাশ করতে হবে। এখন আমি যে ড্রেসটা দেখাচ্ছি এই ড্রেসটার কালার কম্বিনেশনটাও কিন্তু দারুণ। লেমনের সাথে ব্লুর একটা কম্বিনেশন খুব সুন্দর, তাই না? তো ড্রেসটা নিচের দিকটাতে ব্লু কালারের একটা শেড দেওয়া আছে, আর জামদানি স্টাইলে খুব সুন্দরভাবে একটা বাটিক করা। খুব সুন্দর এই ড্রেসটা। যাদের যাদের চাই খুব দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার নাম, ঠিকানার ফোন নম্বর পাঠিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়েও খুব সুন্দরভাবে নিচের দিকটাতে ছোট ছোট করে বাটিক প্রিন্ট করা, আর এটা তো হাতার কাপড় আলাদাভাবে দেয়া। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা নামাজি দোপাট্টা। তো ওনাটা এত বেশি আসলেও সুন্দর, জামার মতো করেই ডিজাইনটা আঁচলে করা আছে, শুধু ব্লু কালার, আর মিডলে থাকবে প্যান্টের কাপড়ের মতো করে ছোট ছোট করে প্রিন্ট করা আর লেমনের মধ্যে। আর এটা হচ্ছে রেড আর ব্লুর কম্বিনেশন। এরকম কালার কম্বিনেশনের ড্রেসের আগেও আমি একটা এনেছিলাম, তবে সেটার ডিজাইনটা ছিল অন্যরকম, আর এবারেরটা এসেছে আলাদা। তবে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। আর এই প্রচণ্ড রোদের মধ্যে এই ড্রেসগুলোর কালার এত বেশি আসলেও সুন্দর এসেছে। যখন বৃষ্টি হয় তখন কিন্তু বাটিক ড্রেসগুলোর কালার অতটা বেশি ভালো আসে না, তবে এই কড়া রোদের কারণে এই বাটিক ড্রেসগুলোর কালার খুব সুন্দর এসেছে। তাই দেরি না করে ঝটপট আপনারা এই ড্রেসগুলো অর্ডার করে নেবেন। তো মেরুন কালারের মধ্যে প্যান্টের কাপড় আর দোপাট্টাতেও মেরুন কালার দেয়া আছে। খুব সুন্দর কালার কম্বিনেশনের এই ড্রেসটা খুব দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলেই শেষ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।